যে সকল খামারি ভাই বোনেরা নিয়মিত হাঁস পালন করে থাকেন এবং আপনারা যারা নিয়মিত হাঁস খামারি, হাঁস পালনই একমাত্র যাদের আয়ের উৎস, আপনারা বিগত বেশ কয়েকদিন ধরেই ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁস পালন থেকে অনেক খামারি পিছিয়ে ছিলেন। কারণ বিগত 2 থেকে 3 মাস যাবৎ হাঁসের বাচ্চার চড়া দাম থাকায় অনেক খামারি হাঁস পালন থেকে পিছিয়ে ছিলেন। সে সমস্ত খামারি ভাই বোনদেরকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আসন্ন শীতের মৌসুমকে উপলক্ষ করে হাঁসের বাচ্চার আরও এক ধাপে ব্যাপক হারে দাম কমলো। অরিজিনাল এই খাকি ক্যাম্বেল জাতের হাঁসগুলো আপনারা বর্তমান সময়ে মাত্র 30 টাকা পিস দরে সুস্থ সুন্দর অরিজিনাল এ গ্রেডের মেয়ে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সম্পূর্ণ 100% পর্যন্ত বাছাই করে এ গ্রেডের মেয়ে বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। বিভিন্ন সময় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারি আমাদেরকে ফোন কলের মাধ্যমে জানিয়ে থাকেন যে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বাচ্চা সংগ্রহ করেছেন, কিন্তু আপনাদেরকে মেয়ে বাচ্চার পরিবর্তে অনেক সময় ছেলে বাচ্চাগুলো অর্থাৎ পুরুষ বাচ্চাগুলো দিয়ে দিয়েছে। তাই আপনারা যারা 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাছাইকৃত মেয়ে বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে বসে মাত্র 30 টাকা পিস দরে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। এবং আপনারা যারা সম্পূর্ণ নতুন উদ্যোক্তা, আপনারা বিভিন্ন প্রতিবেদনে হাঁসের বাচ্চার প্রতিবেদনগুলো দেখে আপনারা হাঁস পালনে আগ্রহী হয়ে উঠেছেন, কিন্তু কিভাবে পালন করবেন এ বিষয় নিয়ে আপনারা দ্বিধাদ্বন্দ্বতার মধ্যে রয়েছেন, আপনারা আমাদের হ্যাচারি থেকে একটি আকর্ষণীয় বই পাবেন।